আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের করা আরও বেশ কিছু প্রশ্নের অ্যান্সার নিয়ে। এবার কিন্তু অনেক দেরি হয়ে গেল এবং চেষ্টা করব এখন থেকে সপ্তাহে অন্ততপক্ষে একটা করে QnA session রাখার জন্য। চলেন আর দেরি না করে আমরা তাহলে মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথম প্রশ্নটা করছেন আব্দুর রহিম। উনি লিখছেন, ONU আর মাইক্রোটিক রাউটার দুটার মধ্যে পার্থক্য কি? মাইক্রোটিক রাউটার অনুর জায়গায় ব্যবহার করা যাবে কিনা? দেখেন, ONU হচ্ছে টাইপ অফ মিডিয়া কনভার্টার আর মাইক্রোটিক রাউটার তো রাউটার। এখন কিছু মাইক্রোটিক রাউটার আছে যেখানে অ্যান্টেনা থাকে বা সেগুলো ওয়াইফাই ডিস্ট্রিবিউশন করতে পারে, সেখানে আপনি ল্যানের রাউটিংয়ের পাশাপাশি ওয়াইফাই রাউটিংও দেখতে পাবেন। আবার কিছু কিছু রাউটার আছে মাইক্রোটিক রাউটার যেগুলো শুধুমাত্র ল্যানের মাধ্যমে রাউট করে। তো একটা ONU এবং একটা রাউটার, এদের মধ্যে বেসিক কিছু পার্থক্য আছে। অনুর কাজ হচ্ছে শুধুমাত্র আপনার মিডিয়াকে কনভার্ট করা, অর্থাৎ আপনার এই পাশ থেকে যখন সিগন্যালটা যাবে তখন যেন সেটা ইলেকট্রনিক সিগন্যাল থেকে আলোক সিগন্যালে পরিণত হয়ে তারপরে ISP র কাছে যায়। আর ISP এন্ড থেকে যখন আসবে সেটা তখন আলোক তরঙ্গ হিসাবে আসবে এবং আপনার এন্ডে এসে সেটা ইলেকট্রনিক তরঙ্গে পরিণত হবে। তো বেসিক্যালি এই কাজটাই একটা অনুর কাজ। আর মাইক্রোটিক রাউটার যেটা, সেটা একটা রাউটার যে কাজ করে ওইটা সে ল্যানের মাধ্যমে করে। সো আপনি একটা অনুর এগেনস্টে কখনোই একটা মাইক্রোটিক রাউটার ইউজ করতে পারবেন না, অথবা একটা মাইক্রোটিক রাউটারের এগেনস্টে কখনো ONU ইউজ করতে পারবেন না। তারপরের প্রশ্নটা করেছেন আননোন আইডি থেকে। এখানে লেখা আছে যে এখন যদি আমি একটা TP-Link Archer C64 ক্রয় করি তাহলে ঠিকঠাক মতো চালাতে পারবো কিনা 2-3 বছর? উত্তরটা হচ্ছে এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার ইউজেসের উপরে। আপনি কি ইউজ করতেছেন, কয়টা ডিভাইস ইউজ করতেছেন এবং সেই ডিভাইসগুলো দিয়ে কী কী কাজ করতেছেন। এখন আপনার ইউজ যদি সামান্য হয় তাহলে একটা C64 router কিন্তু অনেক দিন লাস্টিং করে, অ্যাটলিস্ট 2-3 বছর তো চলেই। কিন্তু দেখতে হবে যে এর মাঝখানে আপনার কাজ বৃদ্ধি পায় কিনা, ডিভাইস ক্যাপাসিটি বৃদ্ধি পায় কিনা, অর্থাৎ আপনার ডিভাইসের পরিমাণ বৃদ্ধি পায় কিনা। বাসায় ধরেন অনেকগুলো ডিভাইস চলে আসছে নতুন, যেগুলো কিনা অনেক updated, WiFi 6 supported, WiFi 7 supported, তাহলে তো আর আপনার এই রাউটারটা অটোমেটিক্যালি আউটডেটেড হয়ে গেছে ভালো থাকা সত্ত্বেও। আর 2-3 বছর ভিতরে যদি আপনার বাসায় মেজর কোনো পরিবর্তন না হয় তাহলে আপনি I think ওই রাউটারটা চালাইতে পারবেন। বাট 2-3 বছর কি আসলে একটা রাউটার কেউ চালায়? এখন যে যুগ পড়ছে, আপনার প্রত্যেক বছর বছর মানুষ রাউটার চেঞ্জ করে, নতুন নতুন ডিভাইস আসতেছে, নতুন নতুন উপযোগিতা সৃষ্টি হইতেছে। সো একটা রাউটারকে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর চালাবো এই চিন্তা করে I think এখন রাউটার কেনা একদমই উচিত না। আর যদি আপনি এই চিন্তা করে রাউটার কেনেন তাহলে একদম আপডেটেড যে রাউটারগুলো আছে ওয়াইফাই 6-এর সেগুলো কিনতে পারেন, ওটা দিয়ে আপনি অ্যাটলিস্ট 2-3 বছর শান্তি মতো চালাইতে পারবেন। এরপরের প্রশ্নটাও অলমোস্ট আননোন একটা ইউজার থেকে আসছে। উনি যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে রাউটার কেনার পরে যদি 8 Mbps এর লাইন নেই তাহলে কেমন স্পিড পাবো, ওয়েবসাইটে কত Mbps show করবে। এরপরে আরেকটা কোশ্চেন করছেন উনি, এটা অবশ্য আগে করছেন, সেটা হচ্ছে এত দামি রাউটার নেওয়ার পরে কত Mbps এর লাইন নিলে ভালো হবে। এই কমেন্টটা উনি করছেন হচ্ছে আর্চার TPLink C86 AC 1900 dual ব্যান্ডের রাউটারে। C86 router যেটা, এটা বেশ আপডেটেড একটা রাউটার এবং এখানে আপনি 1000 Mbps এর ল্যান্ড পোর্ট পাবেন। আপনি যত Mbps এর লাইন নেন নাই কেন, মানে বাসা বাড়িতে সাধারণত আমরা তো আসলে 200-300 Mbps use করি না, হয়তো সর্বোচ্চ 50 বা 70-80 Mbps বা 100 Mbps use করি। আপনি মোটামুটি যে কোনো Mbps এখানে কিন্তু সাপোর্ট করবে এবং এই রাউটারটার জন্য আপনি যত Mbps বেশি দিবেন তত হচ্ছে প্রফিটেবল হবে আপনার জন্য, তত আপনার ইউজার এক্সপিরিয়েন্স ভালো হবে এবং এ কিন্তু যে কোনো ধরনের Bandwidth হ্যান্ডেল করতে সক্ষম। সো আপনি যতটা বেশি পারেন Mbps তত বেশি আপনি একে দেবেন, কোনো সমস্যা নাই। আপনার যদি ডিভাইস ক্যাপাসিটি অতদূর নাও লাগে, ধরেন আপনার ডিভাইস ক্যাপাসিটি অনুসারে আপনি হিসাব করে দেখলেন যে আপনার 10 Mbps হলেই এনাফ, বাট আপনি তাহলে 20 Mbps দিলেন, ক্ষতির কিছু নাই, কোনো সমস্যা নাই, আপনার ইউজার এক্সপিরিয়েন্স বেটার হবে। এবার আসেন আপনার সেকেন্ড কোশ্চেন। সেকেন্ড কোশ্চেনটা ছিল এরকম যে আপনার 8 Mbps এর লাইনে কীরকম স্পিড পাবেন। 8 Mbps এর লাইনে আপনি 8 Mbps speed পাবেন যদি আপনার ISP ভালো থাকে, কোনো সমস্যা নাই। তাহলে আপনি ধরেন ওয়েবসাইট থেকে কোনো কিছু ডাউনলোড দিলেন, তাহলে ডাউনলোড স্পিডটা 8 ভাগের 1 ভাগ পাবেন, যেহেতু ওইটা আপনার মেগা বাইটস পার সেকেন্ডে শো করবে। আপনি লাইন নিচ্ছেন মেগা বিটস পার সেকেন্ডে, সো আপনি 8 MB যদি লাইন নেন তাহলে 1 Mbps download speed পাবেন আপনার ব্রাউজার থেকে অথবা IDM থেকে। আর যদি আপনি এরকম পান তাহলে আপনি বুঝবেন যে 8 Mbps এর লাইন আপনাকে দিছে, আপনি 8 Mbps-ই পাবেন। এর উপরে যাইতে পারে সেটা ক্ষেত্র বিশেষে, ধরেন ওদের Bandwidth টা ফাঁকা আছে, লাইনটা ফাঁকা আছে, কোনো ইউজার নাই, সেক্ষেত্রে যদি শেয়ার Bandwidth হয় তাহলে আপনি দেখবেন যে Mbps-টা আরও বেশি পাইতেছেন, ডাউনলোড স্পিডটা আরও বেশি পাইতেছেন। ওইটা হচ্ছে আপনার লাইনটা ফাঁকা থাকার কারণে, কনজেশন না থাকার কারণে। বাট যখন পিক আওয়ার থাকবে, অর্থাৎ ধরেন যে বিকাল থেকে রাত 12টা পর্যন্ত, তখন হচ্ছে বিষয়টা এরকম দাঁড়াবে যে আপনার Bandwidth টা ঠিক থাকবে, বাট আপনার ডাটা কনজেশনের কারণে দেখা যাচ্ছে ডাউনলোড স্পিডটা কম পাওয়া যায়, তখন Bandwidth টাও একটু কমে আসতে পারে। সো আপনি এরকমই পাবেন, 8 MB line নিলে 8 MB পাবেন। আর যদি আপনি এটা মিন করায় থাকেন যে রাউটারের কারণে Mbps-টা কমে যাবে কিনা, 8 Mbps কমে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি যদি 500-600 Mbps নেন সেক্ষেত্রে কমে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ রাউটারের কিছু থ্রোপুটের বিষয় টিষয় থাকে যেটা কিনা আসলে 600-700 Mbps এর উপরে গিয়ে কাজ করবে এই রাউটারে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু স্পিড কম পাইতে পারেন। বাট আপনি যদি 8 Mbps এর লাইন নেন বা 10 Mbps, even 50 Mbps এরও লাইন নেন, এই রাউটার ওইগুলো হ্যান্ডেল করতে পারবে, কোনো সমস্যা নাই। রাউটারের কারণে আপনার Mbps কমে যাবে না, এতটুকু নিশ্চিত। এরপরে প্রশ্ন করছেন তানভীর ইসলাম, উনি লিখছেন যে ভাই আপনি অনেক ভিডিওতে বলছেন যে অনুর ল্যান্ডপোর্ট গিগাবাইট হয়, অর্থাৎ 1000 Mbps, কিন্তু আমি Huawei xPON ONU ব্যবহার করতাম, তার ল্যান্ডপোর্টে 100 Mbps, এরপরে আপনি DBC G মানে 1G check করে দেখছি সেটাও 100 Mbps দেখাচ্ছে। আমার পিসির ল্যান্ডপোর্ট গিগাবাইট এবং কেবল হিসাবে Cat5e ব্যবহার করতেছি, পিসিতে রাউটারের পোর্ট গিগাবাইট, সো কিন্তু অনুটা গিগাবাইট হিসাবে শো করে না। এই অনুটা কি নকল তাহলে? ফার্স্ট অফ অল গিগাবাইট না, এগুলো সবই গিগাবিট হবে, গিগাবাইটে কোনো হিসাব নাই। একমাত্র ডাউনলোড স্পিড যখন আপনাকে দেখাবে তখনই এটা গিগাবাইট হিসাবে দেখাবে। বাদবাকি আপনি যত টার্ম আছে এই ধরনের, রাউটারের ল্যান্ডপোর্ট হোক, অনুর ল্যান্ডপোর্ট হোক, ওয়ান পোর্ট হোক অথবা ওয়াইফাইতে স্পিড বলেন, এগুলো সবই আপনার গিগাবিটে ক্যালকুলেট করা হয়। এবার আসেন আপনার ONU কিন্তু সবই 1000 Mbps এর হয়, ONU কখনো মানে 100 Mbps এর হয় না, অনুর পোর্ট অলওয়েজ 1000 Mbps এর, ঠিক আছে।
অর্থাৎ 1000 গিগাবিটস পার সেকেন্ডের। এখন আপনার যেটা হয়েছে, আপনার ল্যান্ডপোর্ট গিগাবিট, বাট আপনার অনুর যে কানেকশনটা দেখাচ্ছে সেটা হচ্ছে 100 Mbps এর। আপনি বলতেছেন আপনি Cat 5e ব্যবহার করতেছেন, যার ম্যাক্সিমাম স্পিড কিন্তু আপনার 1000 Mbps এর উপরে। এখন সম্ভবত আপনার যে Cat 5 লাইনটা আপনি ইউজ করতেছেন, Cat 5-এর যে কেবলটা ইউজ করতেছেন, এই কেবলটা নকল। আপনার ONU নকল ঠিক আছে, Huawei ONU কোনোটাই অরিজিনাল না বাংলাদেশে, বাট ল্যান্ডপোর্ট কিন্তু ওগুলার গিগাবিটই আছে। ওগুলা মানে সেক্ষেত্রে আপনি যে 1000 মানে নকল ONU দেখে যে আপনি 100 Mbps এর কানেকশন পাবেন, জিনিসটা কিন্তু এরকম না। ওইটা থেকেও আপনি মানে 1000 Mbps পাবেন। বাট আপনার যে Cat 5eর কেবলটা ব্যবহার করতেছেন, ওই কেবলটাতে সমস্যা আছে, ওই কেবলটা অ্যাকুরেট কেবল না, এই কারণে আপনার ওই কেবলের যে Bandwidth সেটা কিন্তু কম, 100 Mbps show করতেছে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে এটা নিয়ে। আপনি যদি Cat 5eর নকল মানে কেবল কেনেন, আপনাকে সেটা জীবনেও 1000 Mbps show করাইতে পারবে না। ওইটা আপনি যেই ল্যান্ডপোর্ট ইউজ করেন না কেন, যে অনুই ব্যবহার করেন না কেন, আপনি একটা ব্র্যান্ডের ONU ব্যবহার করেন, তারপরেও দেখবেন যে আপনার ওইটা 100 Mbps show করতেছে। ওইটা সমস্যাটা হচ্ছে আপনার Cat 5e কেবলটাতে। আপনি একটা ভালো মানের Cat 5e কেবল ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি ইউগ্রিন এটা ব্যবহার করতে পারেন। আপনি একটা অরিজিনাল কেবল ব্যবহার করে দেখেন, আপনার মানে আমি আশা করতেছি যে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এরপরে প্রশ্নটা করছেন MD Abdullah, উনি লিখছেন যে অ্যান্টিনা বেশি থাকার পরেও রেঞ্জ C80 থেকে কমে গেল, তাহলে লাভ কি হলো? থিওরির সাথে তো প্র্যাকটিক্যালের মিলল না। উনি এই কমেন্টটা করছেন আমার C86 রাউটারের যে রিভিউটা ছিল ওইখানে। থিওরির সঙ্গে প্র্যাকটিক্যালটা অবশ্যই মিলবে, কারণ রাউটারের কয়টা অ্যান্টিনা আছে তার উপরে কিন্তু অ্যাকচুয়ালি রেঞ্জটা ডিপেন্ড করে না। রেঞ্জটা ডিপেন্ড করে, আমি আগের কথাই বলতেছি, হার্ডওয়্যারের উপরে, এবং অ্যান্টিনা কিন্তু আপনার হার্ডওয়্যারের একটা অংশ। অ্যান্টিনা কত ডিবিআই সেটা কিন্তু হার্ডওয়্যারের একটা অংশ। অ্যান্টিনা যদি 5 dBi থাকে তাহলে বলতে হবে যে হার্ডওয়্যারটা 5 dBi পর্যন্তই সাপোর্ট দিতে পারবে। অ্যান্টিনা যদি 6 dBi থাকে তাহলে ওই একই হার্ডওয়্যার আপনাকে আরও একটু বেশি রেঞ্জ দিতে সক্ষম হবে, কারণ অ্যান্টিনা হার্ডওয়্যারের সাথে একীভূত হয়ে তারপরে কাজ করে। এখানে আরেকটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে আপনার যে ফার্মওয়্যারটা এখানে ব্যবহার করা হয়েছে রাউটারের মধ্যে, ওই ফার্মওয়্যারটা এই হার্ডওয়্যারের সঙ্গে কতটা অপটিমাইজড তার উপরেও কিন্তু রেঞ্জ বা ওয়্যারলেসের যে গেইন সেটা ডিপেন্ড করে। এটাই হচ্ছে মূলত থিওরি। আর অধিক অ্যান্টিনার যে বিষয়টা, এটা হচ্ছে আসলে এটার উপর রেঞ্জ কখনো ডিপেন্ড করে না। এটার উপরে যেটা ডিপেন্ড করবে সেটা হচ্ছে আপনার কতটা ওয়েল ডিস্ট্রিবিউটেড হইতেছে সিগন্যালটা, সেইটা। আপনি মনে রাখবেন, আপনার যদি অ্যান্টিনা বৃদ্ধি পায় তাহলে আপনার কাভারেজ এরিয়া বৃদ্ধি পাবে না, আপনার একই এরিয়ার মধ্যে আপনি কাভারেজটা ঠিকঠাক মতো পাবেন। অর্থাৎ কাভারেজের মধ্যে আপনি দেখবেন যে কিছু ব্ল্যাঙ্ক স্পট থাকে, যেখানে গেলে হঠাৎ করে দেখবেন যে নেটটা পাইতেছে না, স্লো, অথচ রেঞ্জ মোটামুটি ভালোই দেখাইতেছে। ওই সব এলাকাতে অ্যান্টিনা বেশিওয়ালা রাউটারগুলো ভালো পারফর্ম করতে পারে, কারণ সে অধিক পরিমাণ ফ্রিকোয়েন্সি চারিদিকে মানে চতুর্দিকে ছড়াই দিতে সক্ষম হয়। সো এটাই হচ্ছে মূলত আসলে একটা কম অ্যান্টিনা রাউটারের সাথে একটা বেশি অ্যান্টিনা রাউটারের পার্থক্য। এখানে রেঞ্জের খুব বেশি একটা পার্থক্য আপনি পাবেন না। আর যেহেতু C80-র তুলনায় C86-এর রেঞ্জটা কম, তার মানে এটা আপনার এটা কিন্তু সম্পূর্ণ আপনার ওই যে হার্ডওয়্যারের যে অপটিমাইজেশন আছে সফটওয়্যারের সাথে, এটার সাথে ডিপেন্ড করবে। এখানে মানে অ্যান্টেনা যদি আরও 10টাও লাগাই দেয় তাও কিন্তু লাভ নাই, কারণ প্রত্যেকটা অ্যান্টেনা কিন্তু ওই একই জায়গাতে আছে। আপনি কিন্তু একটা অ্যান্টেনার পরে আরেকটা অ্যান্টেনাকে বসাইতে পারতেছেন না, তাইলে আপনার রেঞ্জটা বৃদ্ধি পাইতো। বাট অ্যান্টেনা যখন সবগুলো একই জায়গায় থাকবে তো সবগুলোর রেঞ্জ কিন্তু সমান, তো সবগুলো কিন্তু একই পরিমাণ রেঞ্জ দিবে। যেটা হবে সেটা হচ্ছে ওয়েল ডিস্ট্রিবিউটেড হবে কিনা জিনিসটা, বিম ফর্মিংটা অ্যাকুরেট হচ্ছে কিনা, বা ধরেন আপনার যে মিমোর যে বিষয়টা, মাল্টি ইউজার মিমোর যে বিষয়টা, এটা আপনার অধিক অ্যান্টেনা থাকলে ভালো কাজ করে। এর পরের কোশ্চেনটা আসছে অ্যানিমে স্টোরি থেকে। উনি লিখছেন যে ভাই ধরেন 5 গিগাহার্টসে 3টা অ্যান্টেনা এবং 2.4 গিগাহার্টসের 2টা অ্যান্টেনা। এখন আমি যদি শুধু 2.4 গিগাহার্টসের অ্যান্টেনা ইউজ করতে চাই তাহলে কি টোটাল 5টা অ্যান্টেনাই 2.4 গিগাহার্টসে চলবে? যদি চলে তাহলে কি সব রাউটারেই চলবে কি না? বিষয়টা হচ্ছে আপনি 2.4 গিগাহার্টসে 5টা অ্যান্টেনা বা 4টা অ্যান্টেনা কীভাবে ইউজ করবেন? কারণ প্রত্যেকটা রাউটারের ক্ষেত্রে আমি যতটুকু দেখছি যে প্রত্যেকটা ফ্রিকোয়েন্সির জন্য আলাদা আলাদা অ্যান্টেনা ডিস্ট্রিবিউশন করা থাকে। প্রত্যেকটা অ্যান্টেনা কিন্তু তার সংশ্লিষ্ট যে চিপসেট আছে সেই চিপসেটের সাথে কানেক্টেড থাকে। অনেক সময় অনেক রাউটারের ক্ষেত্রে অ্যান্টেনাগুলো কম্বাইন করা থাকতে পারে যেন সেটা সবগুলো ফ্রিকোয়েন্সিতে কাজ করে। তো এটার সম্ভাবনা খুবই কম, একেবারে ট্রান্স টু জিরো। মানে আপনি এরকম দেখবেন না, আপনি দেখবেন যে অলওয়েজ অ্যান্টেনাগুলো কিন্তু অ্যাসাইন করা থাকে। আপনি যে ফ্রিকোয়েন্সিতে কাজ করবেন সেই ফ্রিকোয়েন্সির জন্য কয়টা অ্যান্টেনা বরাদ্দ করা আছে ওই কয়টা অ্যান্টেনাই কিন্তু আপনি পাবেন। আপনি যদি ধরেন 2.4 গিগাহার্টসে দুইটা দেওয়া আছে, 5 গিগাহার্টসে দুইটা দেওয়া আছে, আপনি যদি 5 গিগাহার্টস চালান আপনাকে দুইটা অ্যান্টেনাই সাপোর্ট দেবে। আর যদি আপনি 2.4 গিগাহার্টস চালান আপনাকে দুইটা অ্যান্টেনাই সাপোর্ট করবে। আপনি 2.4 গিগাহার্টস চালাচ্ছেন, 5 গিগাহার্টস কেউ চালাচ্ছে না, আপনি মনে করেন না যে চারটা অ্যান্টেনাই তখন আপনাকে 2.4 গিগাহার্টস দেবে, এটার কোনো সুযোগ নাই। আচ্ছা, এরপরে প্রশ্নটা করছেন আজাদ ইকবাল আহমেদ, উনি লিখছেন যে কোন পাওয়ার সাপ্লাই ইউনিটটা রিফারবিশ আর কোনটা ইনট্যাক্ট নিউ সেটা কিভাবে আইডেন্টিফাই করব। দেখেন, আপনি একটা পাওয়ার সাপ্লাই চেহারা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা আসলে ইনট্যাক্ট কোনটা আসলে নিউ। আপনি যেসব ব্র্যান্ডের যেসব মানে পাওয়ার সাপ্লাই আছে, যেমন ধরেন যে কুলার মাস্টার, ডিপ কুল, থার্মালটেক, এগুলো ইনটেকই হয়, এদের কোনো রিফারবিশ প্রোডাক্ট মার্কেটে পাওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি দাম দেখলেও বুঝতে পারবেন, যেমন ধরেন যে 500 থেকে 600 টাকার মধ্যে এখন যে পাওয়ার সাপ্লাইগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে, ইভেন 700 টাকার মধ্যে, এগুলো ম্যাক্সিমামই 99% ক্ষেত্রে রিফারবিশ হওয়ার সম্ভাবনা বেশি। এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন যে স্টিকারগুলো দেখবেন যে আজে বাজে লেভেলের প্রিন্ট করা, একেবারে মানে ওখানে লেখা রাখছে 500 ওয়াট, তো 500 ওয়াট হওয়ার কোনো সুযোগ নাই অ্যাকচুয়ালি। ওখানে 200 থেকে 220 ওয়াট থাকে ম্যাক্সিমাম, কোনো কোনো ক্ষেত্রে 150 ওয়াটও থাকতে পারে। তো এগুলো আসলে সবই ফেক। এগুলোর ভিতরে আবার কিছু কিছু আছে একদম মানে ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করা, আবার কিছু কিছু আছে যে আমাদের দেশে বিভিন্ন দোকান থেকে তারা কি করে পুরোনো পাওয়ার সাপ্লাইগুলো 20 টাকা 25 টাকা করে কেনে। এগুলো কেনার আবার এজেন্ট আছে, ওরা নিয়ে আবার ওই কারখানার মধ্যে দেয়, দেওয়ার পরে ওখান থেকে যেই মানে জিনিসটা নষ্ট হয়েছে পাওয়ার সাপ্লাইয়ের ভিতর থেকে, ওই জিনিসটাকে ওরা রিপ্লেস করে নতুন করে আবার মানে পলিটলি করে মার্কেটে ছাড়ে। তখন ওই পাওয়ার সাপ্লাইগুলো আবার 500, 550, 600, 700 টাকায় বিক্রি হয়। সো আপনি চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই কিনতে, যেমন মিড রেঞ্জের পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে আপনার 1100-1200 টাকা দাম, এরকম পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে আমি ভ্যালুটপের নাম বলতে পারি, তারপরে আর একটু কম দামের মধ্যে আমি এ পয়েন্ট টেকের কথা বলতে পারি। এগুলো আপনি যদি গেমিং পিসি না হয়, মানে ওই লেভেলের কোনো গ্রাফিক্স কার্ডটা আপনার ওখানে লাগানো নাই, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এই ধরনের যে 1000-1200 টাকার যে পাওয়ার সাপ্লাইগুলো আছে মোটামুটি ব্র্যান্ডের, মিড লেভেলের ব্র্যান্ডের, এগুলো চাইলে কিনতে পারেন। একেবারে 500, 550, 600 টাকার মধ্যে যে পাওয়ার সাপ্লাইগুলো পাওয়া যায় এগুলো না কেনাটাই উচিত। এরপরের কোশ্চেনটা আসছে রাব্বি হাসানের কাছ থেকে। উনি লিখছেন যে এইটার সাথে ভালো একটা চার্জার সাজেস্ট করেন। এটা হচ্ছে ডব্লিউজিপির ভিডিও ছিল একটা। এবং এখানে আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে এমডি শামিমের। উনি লিখছেন যে আজকে এই ডব্লিউজিপি ইউপিএসটা কিনলাম, কানেক্ট দেওয়ার পরে ওয়াইফাই আসতেছে না, কেন এরকম হইতেছে যদি একটু বলতেন। তো রাব্বি হাসান, আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার রাউটারের যে মানে পাওয়ার অ্যাডাপ্টারটা আছে ওইটাই চাইলে আপনি ওইটা দিয়েই চাইলে আপনি এই ইউপিএসটাকে পাওয়ার দিতে পারেন, ইউপিএসটাকে চার্জ দিতে পারবেন। ধরেন এই ইউপিএসটা আপনার হচ্ছে 12 ভোল্ট 2 এম্পিয়ারে চার্জ দিতে হয়। এখন আপনার যদি একটা ওয়াইফাই 6-এর রাউটার হয় AX1800, তাহলে ওইটাতে কিন্তু 12 ভোল্ট 1.5 এম্পিয়ার আছে, আপনি সহজেই এটাকে চার্জ করতে পারবেন। বাট আপনার যদি একটা ওয়াইফাই 5-এর রাউটার হয়, ওইটার পাওয়ার খুব সম্ভবত 12 ভোল্ট 1 এম্পিয়ার থাকে, সেক্ষেত্রে ওইটা ইউজ না করাই বেটার। আপনি 12 ভোল্ট 2 এম্পিয়ারের যে পাওয়ার অ্যাডাপ্টার, এগুলো মার্কেটে কিনতে পাওয়া যায়, আপনি সেখান থেকে সংগ্রহ করে এটাকে চার্জ করতে পারেন। আর এমডি শামীম যেটা বলেন সেটা হচ্ছে আপনি ইউপিএস কানেক্ট করার পরে ওয়াইফাই আসতেছে না, এটা কিন্তু হওয়ার কোনো সম্ভাবনা নাই, এরকম হওয়ার কোনোই সম্ভাবনা নাই, কারণ হাজার হাজার ইউপিএস মার্কেটে সেল হইতেছে, সবাই কিন্তু কোনো সমস্যা পাইতেছে না। এখন আপনি দেখেন যে আপনি নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজে আপনার রাউটারটা কানেক্ট করতে পারছেন কিনা। দেখা যাচ্ছে আপনার রাউটার চলে 12 ভোল্টে, আপনি দিয়ে রাখছেন 9 ভোল্টে, সেক্ষেত্রে আপনার ওয়াইফাইতে ঝামেলা করতে পারে। আপনি দেখেন যে আপনার ভোল্টেজটা আপনি ঠিকমতো অ্যাকুরেটলি কানেক্ট করতে পারছেন কিনা, যদি করেন তাহলে সমস্যা হওয়ার কথা নাই। এরপরও যদি সমস্যা করে তাহলে ডেফিনেটলি আপনার ইউপিএসের সমস্যা আছে, ইউপিএসটাকে আপনি চেঞ্জ করার ব্যবস্থা করেন। আচ্ছা, এরপরের প্রশ্নটা করছেন সুমনা সাহা নামের একজন ইউজার। উনি লিখছেন যে রেঞ্জ ডিপেন্ড করে ডিভাইসের কোয়ালিটির উপরে, এটা আপনি অন্য ভিডিওতে বলছিলেন, এখানে এন্টিনার কথা কেন বললেন? আচ্ছা, এটা হচ্ছে টেন্ডা F9-এর একটা রিভিউ করছিলাম এবং ওইখানে খুব সম্ভবত আপনার 6 dB antenna ছিল, রাইট? তো ডিবিআই অবশ্যই একটা গেইনের একটা বিষয় আছে এখানে। আপনি ডিবিআই যত বেশি হবে এন্টিনার, তত পরিমাণ সে গেইন বাড়াইতে পারবে ফ্রিকোয়েন্সির। তো ফ্রিকোয়েন্সির গেইন যখন বাড়বে, রেঞ্জটাও তখন বাড়বে। অবশ্যই আপনার ডিভাইসের কোয়ালিটি, তারপর আপনার ফার্মওয়্যারের সাথে হার্ডওয়্যারের যে অপটিমাইজেশন, সিপিইউ, এগুলোর উপরে অবশ্যই রেঞ্জ ডিপেন্ড করে। বাট আপনি যদি এন্টিনার গেইনটাকে বাড়ায় দেন, সেখানেও কিন্তু আপনার রেঞ্জটা অবশ্যই বৃদ্ধি পাবে। আবার কিছু কিছু রাউটার দেখবেন যে এফইএম চিপ ব্যবহার করে, একদম ইফেক্টিভলি ইউজ করে। যেমন আমি রুইজিয়ার কথা বলতে পারি, তো রুইজিয়া সেখানে কিন্তু সার্কিটের মধ্যে তারা এফইএম চিপ ব্যবহার করতেছে। তো ওই ক্ষেত্রে দেখা যায় তাদের যে 5 dB antenna, সেটাও কিন্তু অনেক বেশি রেঞ্জ দিতে সক্ষম, যেটা কিনা অনেক সময় অন্য অন্য রাউটারের 6 dB অ্যান্টিনাও করতে পারে না। তো এক্ষেত্রে কিন্তু হার্ডওয়্যারের একটা এফিসিয়েন্সি প্রমাণিত হইল। আবার যদি আপনি এই এফইএম চিপ ব্যবহার করেন এবং একটা 6 dB antenna ব্যবহার করেন, তাহলে 5 dBi অ্যান্টিনার যে পরিমাণ রেঞ্জটা পাইছেন এফইএম চিপ সহ, এফএম চিপ সহ 6 dBi অ্যান্টেনার যে গেইন সেটা কিন্তু আরও বেশি পাবেন। সো এক্ষেত্রে অবশ্যই আপনার অ্যান্টেনার একটা বিষয় থাকবে, তবে মূল যে রোলটা প্লে করে সেটা অবশ্যই রাউটারের সার্কিট এবং হার্ডওয়্যার এবং ফার্মওয়্যারের যে অপটিমাইজেশন, এই জিনিসটা। আপনারা রেগুলার কমেন্ট করেন, আমি চেষ্টা করব মানে লিখে অ্যান্সার দেওয়ার জন্য, অথবা এরকম একটা সেশনের মাধ্যমে প্রত্যেক সপ্তাহে একটা একটা করে দেওয়ার চেষ্টা করব। অনেকবার প্রমিস করছি, দিতে পারি না একবারও, বাট আরেকবার প্রমিস করতেছি যে প্রত্যেক সপ্তাহে চেষ্টা করব এরকম একটা সেশন রাখার জন্য। আপনারা প্রত্যেকটা ভিডিওতে রেগুলার কমেন্ট করেন, আমি চেষ্টা করব সেসব কমেন্টের মধ্যে থেকে ইফেক্টিভ যেগুলো কমন কোশ্চেন আছে সবার মনে জাগে এরকম কিছু কোশ্চেনের অ্যান্সার এইসব সেশনের মাধ্যমে দেওয়ার জন্য।